ইন্টারভিউ নিয়ে নেওয়ার ব্যবস্থা চলছে।
আচ্ছা।
এটা 13,000 সামথিং ক্যান্ডিডেটের।
হ্যাঁ হ্যাঁ।
অনুপাতটা হবে 1:5। তা এরকম যদি অনুপাত হয় তাহলে যদি প্রিপারেশন না নাও, আশা করছি সুযোগটা মিস হয়ে যাবে না?
হ্যাঁ, সে তো অবশ্যই।
আচ্ছা, তা আমরা রোজ 7টার সময় আসি।
আচ্ছা।
ঠিক আছে, তুমি প্রিপারেশন নাও, তার সাথে একটা লেসন প্ল্যান করে নেবে যে ডেমো টিচিং এ কোন ক্লাসটা করবে।
ঠিক আছে স্যার।
আর 22 টেটে কত পেয়েছিলে?
22-এ আমার 90 ছিল স্কোর। 90।
90। আর তোমার একাডেমিক স্কোর কত হচ্ছে টোটাল যোগ করে?
একাডেমিক স্কোর আমি দেখলাম 25 পয়েন্ট সামথিং।
25। তাহলে তো পরিশ্রমটা অনেকই করতে হবে তোমাকে।
হ্যাঁ, করতে হবে তো।
30-এ কাট অফ যাবে।
30 যাবে?
হ্যাঁ, 30-এ কাট অফ যাবে। ফাইভ, হ্যাঁ জেনারেল 5:1 না, 30-এ কাট অফ যাবে।
জেনারেল? আমার এসসি আছে।
এসসি আছে, ওর বেনিফিটটা যদি এসসি থেকে পাও সেটা পাবে।
বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, তাহলে।
ঠিক আছে, তাহলে নেক্সট দিন আমরা ভিজিট করবো, প্রিপারেশন নিয়ে নেবে। হ্যাঁ, তার সময় আমি লিঙ্ক দিয়ে দেবো।
ঠিক আছে স্যার। আচ্ছা, গ্রুপে জানিয়ে দেবেন তাই তো, কবে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কবে হবে না, রোজ 7টার সময় হয়।
ও, রোজ 7টার সময়। আচ্ছা স্যার।
রোজ 7টা, আর যাদের প্রিমিয়াম ব্যাচ আছে তাদের তো 4টে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আচ্ছা।